শীতের বাউন্স ভরা পিছে জমিয়ে ব্যাটিং শুরু করলো বাঙালি ঐতিহ্যের অন্যতম ব্যাটসম্যান জয়নগরের ঐতিহ্যপূর্ণ মোয়া রসিক বাঙালির শীতের আমেজের সাথে জড়িয়ে জয়নগরের মোয়ার আবেগ বিভিন্ন সবজির পাশাপাশি বাঙালির শীতের খাদ্য তালিকায় রয়েছে পুলি রসগোল্লা সন্দেশের মতন নানান রকম মিষ্টি তবে এসব মিষ্টির বাঙালির পাতে জায়গা করে নিয়েছে এই জয়নগরের মোয়া তবে এই মোয়ার জন্মস্থান নিয়ে বহুকাল ধরেই রয়েছে নানান বিতর্ক মোয়া বলতে বাঙালি বোঝে জয়নগর কিন্তু সত্যিই কি তার উৎপত্তিস্থল সেখানে এর উত্তর পাওয়ার জন্য জেনে নেওয়া প্রয়োজন জয়নগরের মোয়ার ইতিহাস মোয়ার নামের আগে জয়নগরের নাম জড়িয়ে থাকলেও এর আসল জন্মভূমি বহরু নামকু হল কাব্যে যে বহরু নামের উল্লেখ করা যায় তারই আজও বর্তমান নাম বহরু এই গ্রামে শৈশব কেটেছে হেমন্ত ও শক্তি চট্টোপাধ্যায়ের গ্রামের জমইকেও জামিনী বুড়ো এই মোয়ার জন্মদাতা হিসেবে পরিচিত শোনা যায় তিনি নিজের জমিতে কনকচুর ধান ফলান পরে সেই ধানের খই ও নলেন গুড় দিয়ে মোয়া তৈরি করে কোনো এক অনুষ্ঠানে তা পরিবেশন করেন অনুষ্ঠানেই খোদ হাজির ছিলেন শ্রী চৈতন্য তিনি মোয়ার খুব সুখ্যাতি করেন এরপরে লোকপুখে জনপ্রিয়তা লাভ করে বহরু থুরি জয়নগরের মোয়া সুখ্যাতি বাড়ার সঙ্গে সঙ্গে এই মোয়ার চাহিদা বাড়তে থাকে ফলে মোয়া প্রস্তুতকারকদের ব্যবসায়িক উন্নতি ঘটতে থাকে সত্যি কথা বলতে বাজারে খুব একটা সবসময় আসে না পাওয়া যায় না কিন্তু আমরা যখন কোনো স্পেশাল অর্ডার থাকে আমরা জিরেন কার্ডের দিয়ে তৈরি করি তাতে কি হয় মানে মোয়ার যে গুণগত মান সেটা অনেক মানে বেটার হয় অনেক ভালো হয় খেতেও খুব সুস্বাদু হয় আর তাছাড়া তো আছেই মানে গুড় ছাড়া ধানের খই কাজু কি ঘি মানে সিঘি মূলত ব্যবহার করি এগুলোতেই করি আমরা আমার নাম গণেশ দাস আর আমাদের প্রতিষ্ঠানের নাম বিনাপানি মিষ্টান্ন ভান্ডার এটা জয়নগর জয়নগর থানার বহরুতে অবস্থিত এই চার মাস ধরে মানে খুব কাজ করি করার পরে মানে সব কিছু কাজে লাগাই আর বাগবাগির দিন আমরা আর কিছুই করি না আমরা হাত খরচা করি টুকটাক আপনার নাম কালিরানি মিস্ত্রি